আসসালামু আলাইকুম গাইজ, কোথায় আছেন, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা। ডেইলি আপডেট কন্টেন্ট ব্লগ ভিডিওগুলো আমার দেখতে থাকবেন, উপভোগ করতে থাকবেন, আমার সঙ্গেই থাকুন। তো গাইজ, আমি চলে গেলাম কুমিল্লা থেকে একটি ইমার্জেন্সি রুগী নিয়ে মহানগর আগারগাঁও নিউরোসায়েন্স হসপিটাল। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং দেশ ও প্রবাস থেকে যারা দেখবেন এবং যাদের বিভিন্ন হসপিটালে রুগী আসা যাওয়ার পথে থাকবে, তারা হয়তো আমার পেজে নাম্বার দেওয়া আছে, আমার পেজে নক করতে পারেন। সঠিক ঠিকানা এবং সঠিক ফোন নাম্বার দেওয়া এবং ইনফরমেশন দিলে আপনার বাড়িতে চলে যেতে পারে একটি ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স সার্ভিস। তো যাই হোক, দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন এবং ঢাকা পঙ্গু নিউরোসায়েন্স থেকে শুরু করে যতগুলো হসপিটাল আছে কুমিল্লার মধ্যে বিভিন্ন ধরনের ইনফরমেশন জানতে।